আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় ভালো ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো, একজন কোরআনে হাফেজ বানাতে পারতো। অনেকে ব্যঙ্গ করে বলে, আপনার মা আপনাকে নায়িকা বানাইছে। নায়িকা বানানোটা কি খুব কৃতিত্বের কাজ? আমি ক্যামেরায় একজন ভালো অভিনেত্রী, ক্যামেরার সামনে স্ক্রিপ্ট পড়েছি, ডিরেক্টরের ডিরেকশন ফলো করেছি, হয়তো 3বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। একজন ভালো অভিনেত্রী হিসাবে পুরস্কৃত স্বীকৃতি পেয়েছি আমি। কিন্তু বাস্তব জীবনে আমি খুবই কাঁচা একজন অভিনেত্রী। মানে অভিনয়টা আমার দ্বারা হয় না। অনেক কিছু সহ্য করেছি তো, মুখ বুজে সহ্য করাটাই হয়তো আমার পরিবার আমার দুর্বলতা মনে করেছে, আমার ক্ষতি করেছে যারা যারা, তারা সবাই মনে করেছে আমি হয়তো চুপ থাকি, হজম করি, কারো ক্ষতি করি না, এটা আমার দুর্বলতা। কিন্তু মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে একটা না একটা পর্যায়ে প্রোটেস্ট করে। তো আজকে আমার এই বক্তব্যটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করলাম। মা বলে যে যে সমস্ত কথা ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেলিং করে, আমি এর আগেও তাকে মাফ করে দিয়েছি। আমার মা কথায় কথায় বলে যে আমাকে খাট কিনে দিল না, আমাকে মোবাইল কিনে দিল না, আমাকে টিভি কিনে দিল না। ভাই, একটা পরিবারে যখন একজন উপার্জন করে, সে যখন কোনো কিছু কিনে নিয়ে আসে, ধরেন আমি একটা ফ্যান কিনে নিয়েছি।
আসসালামু আলাইকুম। আমি আবার লাইভের ভিডিওতে আপনাদের সাথে কথা বলতাছি। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লাগে থাকে, আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও আপনারা দেখলে অনেক ভালো লাগবে। আমি বাংলাদেশের চিত্রনায়িকা পপিকে নিয়ে কিছু আপনাদের সাথে কথা বলবো। এই বাংলাদেশে চিত্রনায়িকা পপি, সে 26 বছর ধরে সে সিনেমা করছে, মডেলিং করছে। সে সেদিনকার লাইভে আইসা বলতেছে তার মা বাবা, বাবা নাই, কিন্তু তার মা, ভাই, বোন তার কাছে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু বর্তমানে বাংলাদেশে কাকে বিশ্বাস করবে? নিজের মা যদি এরকম করে তাহলে বিশ্বাস করার মতন কোনো উপায় থাকে না।
পপি বলেছে, আমাকে যদি মডেলিং না বানায়া, নায়িকা না বানায়া ওকে যদি কোরআনে হাফেজ বানাইতো পপি অনেক ভালো লাগতো। আমি পপি ম্যাডামকে বলতে চাই, এই দোষ আপনার না, আপনাকে ছোটোবেলার থেকে শিক্ষা দেয় নাই। আপনি যেই পাপ করেছেন সেই পাপ আপনার মায়ের ঘাড়ে যাবে, এটা আমার বিশ্বাস। এটা হাদিসের ভিত্তি আছে। কিন্তু সন্তানদের যদি ভালো পথ না দেখায় মা বাপ, সেই সন্তানের জাহান্নামে যাওয়ার আগে মা তার মাকে নিচে শোয়া সন্তান তার উপর দিয়ে পাড়ায় দেওয়া, সে জাহান্নামে যাবে, তার মাও জাহান্নামে যাবে, এরকম হাদিসে আছে। পপি ম্যাডামকে বলি, আপনি ধোকা খেয়েছেন, সমস্যা নেই, আপনি যে টাকা আছে সেই টাকাতে আপনার সৎ পথে ব্যবসা করেন, আপনি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বরকত দিবে আশা করি। আর আমি আরেকটা মেসেজ দিতে চাই, যারা মডেলিং করে নাটক বানা, সিনেমা বানা, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা অনেক টাকা কামাইছেন, আপনারা যে টাকা কামাইছেন ইচ্ছা করলে আপনারা সৎ পথে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনারা হালালভাবে চলতে পারেন, হালাল খাবার খাইতে পারেন আশা করি। এই টাকা এভাবে কামাই করতেছেন হারাম টাকা, এই টাকা কোনো কাজে লাগবে না। আপনারা যদি মারা যান এই টাকা একদিন অভিশাপ আপনাকে দিবে। আপনারা সুস্থ পথে আসেন, ভালো পথ কোনটা সেটা আপনারা আল্লাহ ভালো জ্ঞান বুদ্ধি দিয়েছে, আপনারা যাচাই করে ওই চলচ্চিত্রটাকে আপনারা ছেড়ে আপনারা ভালো পথে আসেন, ভালো ব্যবসা বাণিজ্য করেন। আল্লাহ এই ব্যবসা বাণিজ্য ভিত্তিতে আপনারা অনেক বরকত দিবে। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।